হয়?
প্রশাসন কেন নীরব রয়?
প্রশাসন কেন নীরব রয়?
আমার বোন ধর্ষিত হয়,
আমার বোন ধর্ষিত হয়,
প্রশাসন কেন নীরব রয়?
প্রশাসন কেন নীরব রয়?
আমার বোন ধর্ষিত হয়,
ফাঁসি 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 চাই,
ধর্ষকদের ফাঁসি চাই,
ধর্ষকদের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি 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 চাই,
ধর্ষকদের ফাঁসি চাই,
ইসলামদের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি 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 চাই,
ধর্ষকদের ফাঁসি চাই,
ইসলামদের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই।
আমার সোনার বাংলায়
ধর্ষকদের ঠাঁই নাই,
ইসলামদের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়,
আমার সোনার বাংলায়
ইসকনদের ঠাঁই নাই,
ইসলামদের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
ইসলাম তুই জঙ্গি,
স্বৈরাচারের সঙ্গে,
ইসলাম তুই জঙ্গি,
স্বৈরাচারের সঙ্গে,
ইসলাম তুই জঙ্গি,
স্বৈরাচারের সঙ্গে,
ইসলাম তুই জঙ্গি,
স্বৈরাচারের সঙ্গে
ফাঁসি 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 চাই,
ধর্ষকদের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ধর্ষকদের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ধর্ষকদের ফাঁসি চাই,
ইসলামদের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই।
Direct action,
Action action,
action to action,
direct action,
তাওহীদি জনতার অ্যাকশন,
direct action, direct action,
তোমার আমার অ্যাকশন, ছাত্র মজলিসের অ্যাকশন,
direct action,
যুব মজলিসের অ্যাকশন।
direct action.
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
মামুনুল হকের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
লেগেছে রে লেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।
Action to action,
Direct action,
action to action,
direct action,
Mamunul হকের অ্যাকশন, তোমার আমার অ্যাকশন,
direct action, direct action, direct action, direct action,
খেলাফত মজলিসের অ্যাকশন, ছাত্র মজলিসের অ্যাকশন, তোমার আমার অ্যাকশন।
direct action.
ফাঁসি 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 চাই,
ইসকনদের ফাঁসি চাই,
ধর্ষকদের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
আমার বোনের কান্না
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না,
আমার বোনের কান্না
আমার বোনের কান্না
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না,
আমার বোনের কান্না
আমার বোনের কান্না
বৃথা যেতে দেব না।
আমার বোনের ইজ্জত
করবো আমরা হেফাজত,
করবো আমরা হেফাজত,
আমার বোনের ইজ্জত
আমার বোনের ইজ্জত
করবো আমরা হেফাজত।
জায়গায় জায়গায় ধর্ষণ হয়,
প্রশাসন কেন নীরব রয়?
প্রশাসন কেন নীরব রয়?
জায়গায় জায়গায় ধর্ষণ হয়, প্রশাসন কেন নীরব রয়?
জায়গায় জায়গায় ধর্ষণ হয়, প্রশাসন কেন নীরব রয়?
জায়গায় জায়গায় ধর্ষণ হয়,
আমার বোনেরা ধর্ষিত হয়, প্রশাসন কেন নীরব রয়?
প্রশাসন কেন নীরব রয়? আমার বোনেরা ধর্ষিত হয়, প্রশাসন কেন নীরব রয়?
আমার বোনেরা ধর্ষিত হয়, প্রশাসন কেন নীরব রয়?
আমার বোনেরা ধর্ষিত হয়,
আমার বোনেরা ধর্ষিত হয়,
প্রশাসন কেন নীরব রয়?
ও action to action,
Direct action,
action to action,
direct action,
তোমার আমার action,
direct action,
action to action,
direct action,
Mamunul হকের অ্যাকশন,
direct action,
Mamunul হকের অ্যাকশন, তোমার আমার অ্যাকশন,
direct action, direct action,
হেফাজতের অ্যাকশন,
direct action.
নারে তাকবীর, নারে তাকবীর,
আল্লাহু আকবার,
ইসলাম দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলাম ইসলাম, রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে,
লেগেছে লেগেছে,
জেগেছে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে জেগেছে,
action to action,
direct action,
ধর্ষকের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
রুখে দাঁড়াও একসাথে,
ধর্ষকের বিরুদ্ধে, রুখে দাঁড়াও একসাথে,
ধর্ষকের বিরুদ্ধে রুখে দাঁড়াও একসাথে, প্রশাসনের বিরুদ্ধে
ধর্ষকের বিরুদ্ধে, রুখে দাঁড়াও একসাথে,
রুখে দাঁড়াও একসাথে,
প্রশাসনের বিরুদ্ধে,
প্রশাসনের বিরুদ্ধে
রুখে দাঁড়াও একসাথে,
ইসকনের বিরুদ্ধে
রুখে দাঁড়াও একসাথে,
রুখে দাঁড়াও একসাথে,
ইসকনের বিরুদ্ধে, রুখে দাঁড়াও একসাথে, রুখে দাঁড়াও একসাথে,
ইসকনের বিরুদ্ধে, হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে, হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে
রুখে দাঁড়াও একসাথে,
রুখে দাঁড়াও একসাথে, হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে
রুখে দাঁড়াও একসাথে।
রশি লাগলে রশি দে, ধর্ষকদের ফাঁসি দে,
রশি লাগে রশি দে,
রশি লাগলে রশি দে, ধর্ষকদের ফাঁসি দে,
ধর্ষকদের ফাঁসি দে, রশি লাগে রশি দে,
রশি লাগলে রশি দে,
ধর্ষকদের ফাঁসি দে,
ইসকনদের ফাঁসি দে,
রশি লাগে রশি দে, ইসকনদের ফাঁসি দে।
রশি লাগলে রশি দে, ইসকনদের ঠিকানা
এই বাংলায় হবে না, ইসকনের ঠিকানা
এই বাংলায় হবে না, ইসকনদের ঠিকানা
এই বাংলায় হবে না।
বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। ধর্ষকদের ঠিকানা, ধর্ষকদের ফাঁসি চাই। রশি রশি।
ধর্ষকদের ফাঁসি দে।
এই সরাই।
আরো সরো। একসাথে কেন? আর এদিকে এসো। একদম সাইকেল আগুন দিতে না। এদিকে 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 গোল হয়ে গোল হয়ে এভাবে গোল হয়ে ইউর মতন ইউর মতন। পিছিয়ে মাঝখানে যাও। সব বাচ্চাদের মাঝখানে যাও। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে প্রতিবাদ মিছিল করেছি, আপনারা সবাই জানেন। সারা বাংলাদেশ এখন ধর্ষণের অঙ্গরাজ্যে পরিণত হয়েছে। বাংলাদেশ এখন ধর্ষণের অঙ্গরাজ্যে পরিণত হয়েছে। আওয়ামী ফ্যাসিজমের দোসর ইসকন, যারা বাংলাদেশে হিন্দুত্ববাদীকে প্রতিষ্ঠা করতে চায়, আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালাইলেও তাদের দূষণ দোসর ইসকনরা এখনো বাংলাদেশে গেছে। তার জ্বলন্ত উদাহরণ হল আমাদের গাজীপুরের আশামণি তিন দিন পর্যন্ত তাকে ঘরে আবদ্ধ রাখে একজন হিন্দু, একজন হিন্দু কর্তৃক বারবার ধর্ষণের শিকার। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হল আমাদের বাংলাদেশ পুলিশের হেডকোয়ার্টারের পেজ থেকে ধর্ষকের।